সামনে আচ্ছা বাংলাদেশিটাই ইন্ডিয়ান বলে দিবে এরকম দাম চাবে আটাইশো তিন টাকা দাম চাবে যে কাস্টমার বলবে এক টাকা প্যাকেট করে দিয়ে কারণ কপি কাস্টমার তো চিনে না আর কাস্টমার ফুটপাথ

আসসালামু আলাইকুম চলে আসলাম নিউ সেলস ফ্যাশনে আজকে আমরা কিন্তু শীতের কালেকশন দেখাবো ম্যানস অ্যান্ড লেডিস যারা চাচ্ছেন যে শীতের কালেকশন লাগবে তাদের জন্য স্পেশাল ভিডিওটি আর আজকে নিউজ সেলস ফ্যাশন থেকে আমার সঙ্গে আছে কিন্তু আপনারা প্রিয় ভাই

আহ বসুন্ধরাতে দেখেন যদি আপনার যমুনা ফিউচারে দেখেন এইগুলো প্রাইস আপনার ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার পাঁচশো হ্যাঁ কিনতে হলে ওখানে সেই ধরনের কাস্টমার এইভাবে দাম দিয়ে নেয় কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের এখানে

তারপরে আপনার এই যে এই আরেকটা প্রোডাক্ট একটু আগে একটা সেল হলো আপনার সামনেই আচ্ছা আচ্ছা এই আরেকটা প্রোডাক্ট এটা আরেকটু মোটা আরেকটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটাও লুদিয়ানার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট এটার মধ্যে কালার আছে তিনটা তিনটা কালার পাওয়া যাবে এটার মধ্যে কালারগুলো গুলো কিন্তু তিনটা করে চারটা করে কালার পাওয়া কালার হবে এটা ব্লু কালার আচ্ছা এটা আছে দর্শক এটা এস প্লাস আপনার ব্ল্যাক আচ্ছা অনেকেই ভাবতে পারেন বা এগুলো ভিডিও দেখতেছি মানে বালাকে আমি বুঝতেছি না আপনি যদি হাতে ধরবেন দেখবেন

ওই সেম প্রোডাক্টগুলি আমাদের এখানে পাচ্ছেন অনলি সামান্য

আচ্ছা আচ্ছা একই জিনিস লুধিয়ানার এখানে লুধিয়ানা তিনটা প্রডাক্ট হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা একদম কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে কাশ্মীর থেকে আসা গুলো এগুলো এটারই কাছাকাছি আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি ভাইয়া আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে মানে এখানে স্টক अवेलेबल আছে এটা দাবা মতো ডিজাইনটা ডিজাইনটা স্ট্যান্ডার্ড কালার একদম এত আরাম পাবে এটা মানে এটা যে ইউজ না করবে সে বলতে পারবে আচ্ছা ঠিক আছে ইউজ না করে বলতে পারবে না মানে আপনি হাত ওয়ে না এগুলো ঠিক আছে একদম ওয়েট একদম একটা জিনিস হালকা একটা জিনিস এত মোটা জিনিস কিন্তু হালকা

খাকি কালার খাকি কালার ওকে খাকি কালার এটা দেখ কালার পাবেন ওকে এগুলোর কালার পাওয়া যায় পট প্যাটার দুইটা পিন্ডা করে কালার পাওয়া যাবে

কাস্টমারকে বলে দিবে ইন্ডিয়ান চায়না বলবে না বাংলাদেশিটাই ইন্ডিয়ান বলে দিবে এই হ্যান্ডট্যাগ বা শব্দ করে বানাতে এরকম দাম চাবে 2800 3000 টাকা দাম চাবে যে কাস্টমার বলবে 1000 টাকা প্যাকেট করে দিয়ে কারণ কপি কাস্টমার তো চিনে না আর কাস্টমার ফুটপাতে যেটা রাখে এটা পাশাপাশি তো রাখে না অরিজিনাল আর ডুপ্লিকেট যখন পাশাপাশি রাখবে তখন বোঝা যাবে আপনি চোখে বা আপনি হাতে নিলে বুঝতে পারবেন এক কথা অনেক ভিউয়ার্সরা ফোন করে বলে যে ভাই ক্যামেরা তো অনেক সুন্দর দেখা যায় তা আমরা কিভাবে বুঝব কি তাদের জন্য বলছি ভিউয়ার্স আপনারা এগুলো আসলে বোঝার উপায় নেই ভাইয়া

অনেকে চায় ফুল হাতা চায় গ্রামের জন্য বিশেষ করে গ্রামের মুরব্বিরা বা গ্রামের যারা একটু ভালো এগুলি ওনারা একটু ফুল হাতা চায় যে ফুল হাতার মধ্যে এই কোয়ালিটি গুলো কাশ্মীরি কাশ্মীরি অরজিনাল এগুলো অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে সবগুলি অধিকাংশই কাশ্মীরি গুলো আচ্ছা ঠিক আছে দেখুন মাসাল্লাহ এটা কিন্তু লং স্লিপ হ্যাঁ লং স্লিপ আর এখানে যে কাপড়গুলো কাজ করে এক সুতার এক কাপড়ের ভিতর কাজ করে এগুলো ঠিক আছে এটা আপনার দাবা চেকের মতো আচ্ছা আর এটার মধ্যে আরেকটা আছে এই যে আপনার চেক চেক

হাপাতার মাঝে ফুল স্লিপ পাবেন তাহলে নিতে পারেন ঠিক আছে এটার মধ্যে কালার হবে আপনার তিনটা তিনটা কালার একটা ব্লুর মধ্যে একটা আপনার বিস্কিট প্লাস আপনার খাকি কালার খাকি কালার ভিতরে পাবেন এটা খুব সুন্দর ভিউয়ারস দেখেন কালারটা দেখেন আপনি এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই ঠিক আছে কালারটা দেখেন

বত্রিশশো টাকায় অনলিশশো টাকায় লং স্লিপের দাম একটু বত্তিরিশশো টাকায় হ্যাঁ লং স্লিপটা একটু কেনা পরে বেশি কিনা পরে বেশি কাপড় বা শিলার বা আচ্ছা এটা কিন্তু অনেক সফট অনেক সফট অনেক সফট প্রাইস মাত্র প্রাইস মাত্র আচ্ছা ঠিক আছে আর এটা এটা যেটা আমরা এর আগে দেখালাম এই যে প্রোডাক্টটা শুরুতে যদি দেখছিলাম অন্য লং এটা

যারা একটু আহ আছেন একটু সুন্দর দেখতে সুন্দর বা আপনি আছেন যে পিঙ্ক কালারের ভিতরে এটা একটা কালার পাবে হ্যাঁ এটার আরেকটা কালার না এটা প্লেন প্লেন আর এটার মধ্যে একটু কাজের মধ্যে এই একটা ডিজাইন হবে

প্রচুর গরম এগুলো প্রাইস কেমন দিবেন এটা প্রাইস দিচ্ছে 1800 টাকা 1800 টাকা অথেন্টিক প্রোডাক্ট কাশ্মীরি প্রোডাক্ট কেপিএস ব্র্যান্ডের এখানে আপনার ইয়া কেপিএস কেপিএস ব্র্যান্ডের এটার মধ্যে কালার হবে এই একটা কালার আচ্ছা এই একটা কালার ওয়াও ওয়াশা দাই কিন্তু কালার পাওয়া যাবে প্রত্যেকটা কালার রয়েছে এই একটা কালার আচ্ছা এই একটা কালার এই যে একটা কালার পাবেন এর কি লং স্লিপ বাট শর্ট হ্যাঁ শর্ট শর্ট সাম তাদের জন্য এটার মধ্যে এই একটা কালার হবে এটা তো অনেক জনপ্রিয় কালার তারপরে এই যে এখানে বিস্কিট একটা কালার হবে ঠিক আছে ওকে আর

নির্ভয়ে অর্ডার করুন অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনারা এগুলি নিয়ে কোনো চিন্তা করবেন না এবং আমাদের শপ আছে সবচেয়ে বড় কথা বারবারই আমরা বলছি আমাদের একটা স্থান আছে স্থান আছে আমরা যদি কোনো রকম কোনো ফল্ট করি আমাদের এসে ধরতে পারবেন আপনারা কোনো সমস্যা নেই অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করবেন নির্ভয়ে এক টাকাও দিতে হবে না না দিতে হবে টাকা ছাড়া অর্ডার করবেন আপনি গড়ে নিয়ে যাবেন দেখবেন চেক করবেন তারপর টাকা দিবেন জি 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 ঠিক আছে